Uh, weather আমাদের সাথে থাকতে হবে আপনার কি ধরনের performance থাকবে আপনি তো অভিনয় করেন নতুন করে গান গেয়ে আপনি খুবই মানে কালো যে গানের মতো হয়ে যাচ্ছে আর কি না দেখা যাক সেটা আমার মনে হয় মানে এখনই রিভিল না করি কালকে দিনটা কিন্তু ভালো সেই জায়গায় আপনার কি প্রত্যাশা যে গান অবশ্যই ভালো হবে সেটা দর্শকদের কি ধরনের একটা মানে দর্শকদের কি বলবেন আর কি আপনি যারা আসতে চায় সবাইকে যদি একটু ইনভাইট করে দেন বলবো যে আসলে লন্ডন এভাবে কখনো পারফর্ম করা হয়নি তো যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই আসবেন আপনার এই গানটা কি আমরা দিলেন শুনতে পারি যদি না সেটা তো কালকে একটু যদি শুনান এটা এখন আজকাল জম নষ্ট হয়ে চমক জি আর এমনি কি মানে গান ছাড়া কি আর কোনো পারফর্ম থাকবে নাকি আপনার না আসলে গান ছাড়া তো পারফর্ম করার জন্য আর কিছু থাকে না আসলে অভিনয়টা তো অনেকের সাথে মিলে হয় এই তো সবার সাথে দেখা হবে এটাই আমার মনে হয় সবচেয়ে বড় পারফরমেন্স